শার্ট গাও দেওয়াইয়া ফিডের ভিতরে ব্যাগ দিয়া তারে টাই লাগাইছে, টাই। ও গিন্নির ফুতের নাম মিয়া খা। ভাত খেতে ভাত পাইছে না, তার মুখ গলাতে।
মিরসরাইয়ে মধ্যম কুরুয়া মাওলানা শেখ আব্দুর মালেক দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার ১২তম বার্ষিক মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
রাস্তা দিয়ে হাঁটতে আছে, যেই মাত্র রোজার মাস গেছে, যেই দিন বন্ধ আছি, দেখবেন যেই মানুষকে বিড়ি খায়, তারা যখন রোজা রাখে, রোজার
২০শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার মাদ্রাসার এক যুগ পূর্তি উপলক্ষে ইসলামী সঙ্গীত ও ২১শে ফেব্রুয়ারি মাহফিল অনুষ্ঠিত হয়।
فلا مضل له، ومن يضلل فلا هادي له. أي
দুই দিনব্যাপী অনুষ্ঠানে হযরত মাওলানা জিয়াউল হোসাইনের সভাপতিত্বে হযরত মাওলানা তোফাজ্জল হোসেন ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান মেহমান ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব।
মুসলমান, আপনার বাচ্চা মুসলমান বানানো আপনার উপরে ফরজ না? বাচ্চাকে ঘর উঠাই দেওয়া ফরজ না? বাচ্চাকে বিদেশ পাঠানো ফরজ না? বাচ্চাকে ডাক্তার বানানো ফরজ না? ডাক্তারকে ইঞ্জিনিয়ার বানানো ফরজ না? কিন্তু আপনি মুসলমান হিসাবে আপনার বাচ্চাকে, আপনি মুসলমান মা হিসাবে আপনার মেয়েকে, আপনার সন্তানকে মুসলমান বানাই দেওয়া প্রতিটি মা বাবার উপরে ফরজ, ঠিক কিনা কন? ফরজের খবর নাই, খালি কেজি স্কুলে ভর্তি করাইবো, তার সাপ বানাইবো। কেজি স্কুলের নিচে পরে তারা হাফ প্যান্ট পরাইছে, তার শার্ট গাও দেওয়াইয়া ফিডের ভিতরে ব্যাগ দিয়া তারে টাই লাগাইছে, টাই। ও গিন্নির ফুতের নাম মিয়া খা। ভাত খেতে ভাত পাইছে না, তার মুখ গলাতে টাই লাগাইছে, তে শ্বাস বন্ধ হইয়া মরণের কথা তো। কি দরকারটা লাগছে আব্বা? আমার নবীর কি কোনো আদর্শ নাই? নবীর চেয়ে ফ্যাশনেবল মানুষটা কে পৃথিবীতে? কে আছে নবীর চাইতে ফ্যাশনেবল মানুষ? যে নবীর ব্যাপার আল্লাহ বলে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন।
বিশিষ্ট ইসলামী স্কলার ও মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা মনিরুল ইসলাম মজুমদার। বিশেষ মেহমান ছিলেন সীতাকুণ্ড কালিম এম.এ. মাদ্রাসার প্রধান মুহাদ্দিস হযরত মাওলানা সেলিম জাহাঙ্গীর। এছাড়াও প্রধান অতিথি ছিলেন মিরসরাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন চেয়ারম্যান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Saifur Rahman. বিশেষ অতিথি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শেখ জসিম উদ্দিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরসরাই উপজেলা শাখার আমির নুরুল কবির। মাহফিলে কেরাত পরিবেশন করেন কাতার আন্তর্জাতিক কেরাত প্রতিযোগিতায় পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারি রিফাত বিন আব্দুল রশিদ।
দিলাম তোরে আমি সারা জীবন ধরে, কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে।